বন্ধু, আল্লাহ সুস্থ না রাখলে এক মিনিট স্বাভাবিক বেঁচে থাকার কোনো অধিকার নেই, সুযোগ নেই, সুযোগ নেই। সেদিন আমার এক সপ্তাহ হয়, আমার বাসার পাশের এক ছেলে, বাইশ তেইশ বছরের ছেলে, তাগড়া ছেলে, তেইশ বছর বয়স, চাঁদের মতো চেহারা তার, ফুটফুটে চেহারা, লম্বা সুন্দর চেহারা, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। রাত্রে সাড়ে এগারোটা বাজে সিএনজি করে কোথাও যাচ্ছে, একটা বাড়ি দিছে কাভার্ড ভ্যান, সাথে সাথে শেষ, একবারে মোসরায় এলাইছে সিএনজিটা। পরের দিন জোহরের পরে তার জানাজা হইছে, আমিও জানাজা পড়ছি। আমি বললাম, এই নওজোয়ানকে গতকালকে রাতেও তো এই ঠান্ডা শীতের মধ্যে তার মা লেফ কম্বল দিয়া দিছিল, আজকে যে তারে কবরে শোয়াইবে, আজ রাত তারে লেফ দিবে কে, কম্বল দিবে কে? বলো বাপ।